বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, আর লক্ষ কোটি দরুদ ও সালাম আমার নবীর প্রতি। দিনী যুগের ভাই ও বোন সবার প্রতি আমার আন্তরিকত সালাম। আসসালামু আলাইকুম এ রহমাতুল্লাহ এ বরকাতুহু। আমি আদম নূরের সন্তান, আদম থেকে রব নিয়ে আমি আপনাদের মাঝে মন্দির সম্বন্ধে নিয়ে কিছু আলোচনা আমি আপনাদের মাঝে রাখব। আসলে এটা দুনিয়া, দুনিয়াতে দেখা যায় ধর্মীয় প্রতিষ্ঠান, হিন্দুরা মন্দির বানিয়ে থাকে আর মুসলমানরা মসজিদ মাজার বানিয়ে থাকে। এর আগেও আমি এই মাজার সম্পর্কে আমি একটি ভিডিও দিয়েছিলাম। আসলে ইট পাটখলের মন্দির এবং মাজার একটা স্মৃতিস্বরূপ। এই স্মৃতিকে প্রত্যেকটা ধর্মের গ্রন্থের লোক প্রতিষ্ঠান বানিয়ে থাকে। আর আসলে যে মন্দির মসজিদ আল্লাহ পাক যেটা সেই প্রথম দিন থেকে সৃজন করিয়াছেন, সেই প্রথম দিন কর মন্দির আর প্রথম দিন কর সেই মসজিদ, সেটা হলো যে মন্দিরে যে মসজিদে সেই মহান চর্চটা এবং হিন্দুরা যে ভগবান বলে এবং খ্রিস্টানরা যে ঈশ্বর বলে, সেই ভগবান এবং আল্লাহ পাক এবং ঈশ্বর তো সেই মমিন ব্যক্তিদের অতি নিকটেই থাকে। আল্লাহ পাক তো এমন কোনো জায়গা ঘোষণা দেন নাই যে আমি আসমানে থাকি, জমিনে থাকি এবং আকাশে থাকি বা পাতালে থাকি। অবশ্যই সেই আল্লাহ পাক কিন্তু এরকম প্রত্যেকটা ধর্মের দলিলে প্রমাণ করিয়াছেন যে আমি আল্লাহ পাক সেই মানবের কল্পে থাকি। আর মানব হলো সর্বশ্রেষ্ঠ, অবশ্যই সেই সর্বশ্রেষ্ঠ জায়গায় সেই মহান রব্বুল আলামিন এবং গড এবং ঈশ্বর তিনি মানবের মধ্যেই থাকেন। তাই এই ইটপাটখলের মন্দির এবং ইটপাটখলের মসজিদ এবং মাজার এটা একটা স্মৃতি স্মৃতিস্বরূপ। তাই আমি যে কর্ম করি সেটা হলো এই রং মিস্ত্রির কাজ। আপনারা দেখতে পারছেন যে এই মন্দিরটা আমি রং করেছি। আর এই মন্দিরটা হলো যশোর এই ওসি সাহেব কঙ্কন স্যারের দেশের বাড়ি। এই কঙ্কন স্যারেরই এটা মন্দির। কঙ্কন স্যার শাহজাদপুরে থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, আর সেখান থেকেই আমাদের পরিচিত হয়েছি। আর সেই পরিচিত হওয়ার কারণেই আমি এই রঙের কাজটা পেয়েছি। তাই সুযোগ পাই না ভিডিও করার, তে ভাবলাম যে একটি এই মন্দিরকে নিয়ে আমি একটি ভিডিও করি। তবে দেখেন এই মন্দিরের মধ্যে একটা প্রতিমা আছে, আপনারা চেনেন যে এই প্রতিমা কালী বলা হয়।
আর এই যে কালীর যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এই যেটা মনসা, দুটি মনসা আছে এখানে, ইট পাটখলের এবং পাথরের তৈরি। এই যে দেখেন মন্দিরটা। তে আসলে কালীর এক হাতে একটি মানুষের মাথা ঝুলিয়ে রাখিছে, আর কালী মার চারটি হাত, আর গলাতে অনেকগুলো মানুষের মাথা ঝোলানো আছে এবং তার পায়ের নিচে একজন দেবতা, হিন্দু শাস্ত্রে বলে সে দেবতা আছে। কেন তার পায়ের নিচে এই দেবতা আছে এরও একটা রহস্য আছে। এবং আরও যে মানুষের মাথাগুলো আছে কেন আছে এরও একটা রহস্য আছে। তবে এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে এই চারটি হাতের চারটি যে গুণ, গুণ শক্তি এবং সেই একটি নারীর চারটি হাত হলো কেন, অবশ্যই আপনারা দেখে থাকেন যে দুনিয়াতে মানুষের দুটি করে হাত, আর এই কালীমার চারটি হাত হলো কেন? অবশ্যই দুটি হাত তার এখানে বেশি হয়েছে। অবশ্যই সেই অতীতের একজন বড় সত্যধারী যে আমরা জানি যে আহমদুন, সেই আহমদুন অবশ্যই খালি চারটি না, আরও পাঁচটি সত্যতার অর্জন করা আছে। যখন যে ধাপে অর্জন করেছিল তখনই সেই দুটি করে হাত তার শক্তিশালী তার অর্জন করে থাকে। তাই সেই হাতের নমুনা এই হিন্দু শাস্ত্রে বোঝায় থাকেন।
যখনই এক নারীর আর এক নারীর শক্তি অর্জন করে তখনই তার হাত ডবল শক্তিশালী হয়ে থাকে। তাই অবশ্যই আমাদের যে ইসলাম ধর্মের যে গ্রন্থটা আছে সেই গ্রন্থের অবশ্যই আমরা সেই মুসলমান ভাই ভাই আমাদের হাতকে শক্তিশালী করার উত্তম দায়িত্ব। তাই অবশ্যই দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও অনেক যুদ্ধ হয়েছে। যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি গ্রন্থ এবং গুন্ডি যদি শক্তিশালী না হতো তাহলে এই পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার ধর্ম প্রকাশ করা কঠিন হয়ে যেত। তাই ওই সময়ে এই ধর্মকে টিকা রাখার জন্য যুদ্ধ, ন্যায়ের যুদ্ধ, ন্যায়ের যুদ্ধ তিনি করেছেন। কারোর সাথে যে অহিতুভাবে যুদ্ধ করা তা করেন নাই। তাই তিনি এই পৃথিবীতে তার ধর্মকে প্রকাশ করতে সফলতা পেয়েছেন। তাই আমরা সবাই এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে মেনে নিয়েছি এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একজন বিশ্ব ব্যাপী একজন মহান মানুষ যে ছিলেন তা অনেকেই হয়তো আমরা জানি। তাই সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সত্য অর্জন করেছিলেন, তিনি বলেছেন যে আমি সেই আওয়ালের সেই আহমদুন এবং আমি নবী, আমি সেই সকল নবীরও নবী। তাই আমরা শুধু তাকে নবী বলেই জানি এবং সে একজন ভালো মানুষ আছে তাই আমরা জানি, কিন্তু আসলে যে ওনার সেই আত্মজগতের যে পরিদর্শন, আত্মজগতের যে আত্মাকে অর্জন করা, সেই বিষয়ে অনেক মানুষই কিন্তু আমরা জানতে পারি না যে ওনা কোন আত্মায় আত্মবান। আর আসলেই যিনি আত্মায় আত্মবান হয় সে যদি সেই আত্মার পরিচয় এবং আত্মার বিকাশ না পৃথিবীতে ঘটায়, আসলে তা কিন্তু বলাটাও সম্ভব নয়। তবে ওনা যে আত্ম অর্জনকারী ইহা সত্য, কারণ আত্ম অর্জনকারী না হলে দেখা যায় যে কখনই সেই অতীতের বর্ণনা, অতীতের কিন্তু সেই বর্ণনা কিন্তু কেউ এই পৃথিবীতে রাখতে পারে না। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন একজন আত্মধারী ছিলেন, এটা সত্য। তো যাই হোক, যেহেতু ইউটিউবে আমি ভিডিও দিয়ে থাকি, হয়তো ভিডিওটা তেমন বড় করা যাচ্ছে না। আমার মালিক যদি আবার হয়তো পরবর্তী ভিডিও নিয়ে আসার তৌফিক রাখে, তাহলে আমি আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসব। তো আজকের মতো আমি এখানেই সমাপ্তি করছি। আমার রবের থেকে আলোচনা শুরু করেছিলাম, আমার রবের থেকেই আলোচনা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ ইয়া বারকাতুহু।